30,000 টাকার মধ্যে বেস্ট স্মার্টফোন নিয়ে কম্পেয়ার করবো আজকে। আমরা বাংলাদেশে যতগুলো 30,000 টাকার মধ্যে স্মার্টফোন এসেছে সবগুলো কাভার করার ট্রাই করেছি। কোনো ফোনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, বাট 50 মেগাপিক্সেলের ক্যামেরায় অনেক বেটার ফটো আসে। কোনো ফোনের প্রসেসর ভালো, বাট অন্যটাতে গেম ভালো খেলা যায়। এটা এমন এক প্রাইস পয়েন্ট যেখানে আপনি অনেকগুলো ফ্ল্যাগশিপ লেভেলের ফিচার্স দেখতে পাবেন। এক তাগড়া ক্যামেরা, ব্যাটারি, ডিসপ্লে, এই সব কিছুই এই প্রাইস পয়েন্টে পাবেন। আর কিছু কিছু ফোন তো আছে হাতে ধরলে মনে হবে একদম ফ্ল্যাগশিপ ফোন। তো আমি অনেক বেশি এক্সাইটেড। আমরা 1 2 3 4 রেটিং করিনি। এখানে যে ফোনগুলো লিস্ট আছে সব ফোনগুলো তাগড়া এবং খাতারনাক, but best battery, camera, design এবং পারফরমেন্সের জন্য কোন ফোনগুলো কিনতে পারেন সেগুলো এই ভিডিওতে বলবো। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথমে ভাই রিয়েলমি P1 Pro। দেখতে তো আইকিউর মতো মনে হলো, এটা কিন্তু রিয়েলমির ফোন। রিসেন্টলি এটা 35,000-এ লঞ্চ হয়েছে, বাট এখানে আপনি IP64 এর রেটিং দেখতে পাবেন। 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লের সাথে সফটওয়্যারে অনেকগুলো ব্লু ওয়্যার থাকবে। রিয়েলমির ইউআই 50 মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা। রিয়েলমি কিন্তু ক্যামেরাতে অনেকগুলো ইমপ্রুভ করেছে আগের সময়গুলোর থেকে। আর এখানে যে ইমেজ পাবেন এর কালার অনেক ভালো আর স্যাচুরেশনও ঠিক থাকবে। ভিডিও করা লাগলে ভিডিওতেও সবকিছুই ঠিকঠাক। দেখো এই প্রাইস পয়েন্টে এমন না একদম বেস্ট পেয়ে যাবেন, বেস্ট থেকে একটু নিচে একটা ভালো প্যাকেজ পেয়ে যাবেন। প্রসেসর হিসেবে থাকছে Qualcomm Snapdragon 7s Gen 2। এটা এক ডিসেন্ডেবল প্রসেসর যেটা দিয়ে আপনি পাবজির মতো গেমগুলো ম্যাক্স সেটিং এ খেলতে পারবেন। 5200 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি, 80 ওয়াটের ফাস্ট চার্জিং, 8 + 128 GB ভ্যারিয়েন্টের ফোনটি পাবেন আপনি 35,000 টাকায়। ক্যামেরা, ডিসপ্লে, পারফরমেন্স সব দিক দিয়ে বিবেচনা করলে এটি একটি ভালো প্যাকেজ। নেক্সট ভাই আমরা ট্রাই করেছি ইনফিনিক্স GT 20 Pro। পুরো একটা গেমিং ভাইব। ইনফিনিক্স মনে হয় কসম করেছে গেমারদের জন্যই ফোন বানাবো, যে গেমার না সে টাটা বাই বাই হয়ে যাক, এমনটা লাগতেছে। পুরো চমলক্ষ লাইট জ্বলতেছে। একটা জিনিস কিন্তু সামন থেকে দেখে বুঝতে পারবেন এটি কিন্তু গেমারদের জন্য। যদি আপনি গেমার হয়ে থাকেন তাহলে এই প্রাইস পয়েন্টে এটি নিতে পারেন। 6.74 ইঞ্চির 144 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, ব্যাটারি 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ারের, 45 ওয়াটের চার্জার, প্রাইমারি ক্যামেরা 108 মেগাপিক্সেলের, বাট ধোকা খেও না 108 মেগাপিক্সেল শুনে। এটা ডিসেন্ট ক্যামেরা, খুবই নেক্সট লেভেলের না, বাট আমি বেকারও বলবো না, ঠিকঠাক কিন্তু ফটো তুলে দিতে পারবে। এখানে প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক ডায়মেনসিটি 8200 আলটিমেট। আপনার আইডিয়া নেই এটা কতটা তাগড়া প্রসেসর। পাবজি, ফ্রি ফায়ার, BGMI এর মতো গেমগুলো ম্যাক্স সেটিং এ আলট্রাতে খেলতে পারবেন। প্লাস কুলার টুলার যদি আলাদাভাবে লাগান তাহলে আরো আলটিমেট পারফরমেন্স পাবেন। আর ইনফিনিক্স ডেফিনেটলি তাগড়া কাজে করে থাকে। এটা একটা কিন্তু একদম সলিড স্মার্টফোন। এবার ভাই আমাদের লিস্টের last phone, but not the least best phone. এমনটা কিন্তু না ভালো ফোনটাই লাস্টে রেখেছি। আমাদের লিস্টের সব ফোনগুলোই সমান।
এটা হলো মটোরোলার তরফ থেকে মোটো এজ 50 ফিউশন। 6.7 ইঞ্চির 120 হার্জের কার্ভড পিওলেড ডিসপ্লে, ব্যাক সাইডে ভিগেন লেদারের কার্ভ ফিনিশ, 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি, 68 ওয়াটের চার্জার। ক্যামেরার মধ্যে 50 মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেলের। অ্যান্ড্রয়েড ভার্সন 14-এর সাথে এসেছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে। তেমন ব্লুটুথ নেই ফোনের ভিতরে, বাট যে প্রসেসর স্ন্যাপড্রাগন 7 এর জেন 2, এটা একটা কিন্তু ডিসেন্ডিং পারফরমেন্স দিবে। হাই লেভেলের মিডিয়া কনজিউম থেকে শুরু করে আপনার যদি পাবজি খেলা লাগে তাহলে আলট্রা সেটিংয়েও খেলতে পারবেন। ওভারঅল এটি একটি কমপ্লিট প্যাকেজ। এই ফোনটিকে যদি আপনি নিতে চান তাহলে 8 + 128 জিবি ভ্যারিয়েন্টের ফোনটি পড়বে 35,000 টাকা। এগুলোই ছিল আমাদের সেরা তিনটি ফোন। এই প্রাইস পয়েন্টের মধ্যে ফোন সিলেক্ট করা কিন্তু বেশ কঠিন। তারপর অনেক রিসার্চের পর এই তিনটি ফোন সিলেক্ট করেছি। আপনার বাজেট যদি এই প্রাইস পয়েন্টের মধ্যে হয়ে থাকে তাহলে চাইলে আপনি এই তিনটি ফোন থেকে যে কোনো একটি ফোন কনসিডার করতে পারেন।